আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো। আমি ভালো আছি আল্লাহর রহমতে। অনেকদিন পর আমাদের এসএসসি এক্সাম রেজাল্ট দিছে আজকে, আর আমাদের খুব ভালো রেজাল্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সবাই হ্যাপি। এই খুশিতে আমরা সব ফ্রেন্ডরা মিলে সাজেক ট্যুরে যেতেছি। আর ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর এখন আমাদের তাহিদ ভাই, আমাদের মানে তাহিদ বন্ধু আমাদের ব্যাংক কাটবে। আমরা অনেক কষ্ট করে এখানে টাকা জমাইছি।
তাহিদে এখানে ব্যাংক কেটে ফেলছে আর এখন টাকা গুছাইতেছে তাহিদে। দেখতে পারছেন 500 টাকার নোট, 2 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট, 50 টাকার নোট। ভাই আমরা যতটুকু পারছি ততটুকু ব্যাংকে জমাইছি, কারণ আমাদের ট্যুরে যাইতে হবে, তার জন্য সবাই 3 মাস আগে থেকে টাকা জমাইছি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে 8000 টাকার মতো হয়েছে সব কিছু মিলাইয়া। পরে আমরা ওই সময় আমাদের টিকিট কেটে ফেলি। পরে আমরা ট্রাভেল এজেন্সি আছে একটা রনি ভাই, রনি ভাইয়ের পেজ আপনারা এখানে দিয়ে দিছি, দেখতে পারছেন। এই পেজের মাধ্যমে আমরা সাজেক গেছি। আপনারা চাইলে এখান থেকে যেতে পারবেন, আপনাদের তাদের সাথে কথা বলে আপনারা চাইলে ট্যুরে যেতে পারবেন, মেঘের রাজ্য সাজেকে যেতে পারবেন অবশ্যই। পরে আমরা সবাই মিলে সায়দাবাদ বাস স্ট্যান্ডে চলে আসি। এখান থেকে রনি ভাই আমাদেরকে রিসিভ করে নেয়। আমরা এখন বাসে উঠে বসে আছি এখানে। একটু পর আমাদের বাস ছেড়ে দিবে সাজেকের উদ্দেশ্যে। এখনই আমাদের বাস ছেড়ে দিছে। আর ভিডিওটা আপনারা সবাই এনজয় করতে থাকেন। পরের দিন সকালে আমরা বাসে থেকে নেমে গেছি। আমাদের এখানে সকালে নাস্তা করে আমরা চলে যাব। নাস্তা করব আমাদের নকশিপল্লিতে। এখানে নাস্তা করে পরে 10টার আগেই আমাদের বাগেরহাট আর্মি ক্যাম্পে যেতে হবে। ওইখানে আর্মিদের সাথে সাজেকে যেতে হবে, না হলে আমাদের মিস করে ফেলবো। তার জন্য এখানে সকালে নাস্তা করব। নাস্তা করে বিশ্রাম করে তারপর আমরা চলে যাব চান্দের গাড়ি দিয়ে বাগেরহাট আর্মি ক্যাম্পে। পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমরা সামনের দিকে যাইতাছি আর একটু পরে আমাদের সকালে নাস্তা দিছে এখানে ডিম খিচুড়ি। আর আমরা যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে এখানে এসেছি সাজেকে, আপনারাও চাইলে আসতে পারবেন। তাদের পেজ আমি মেনশন করে দিছি এবং তাদের প্যাকেজের ভিতরে অনেক কিছু আছে, কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, কয়বেলা খাবার দিবে, আপনাদের সব কিছু এখানে বলা আছে। আপনারা তাদের সাথে কথা বলে এই মেঘের রাজ্য সাজেকে ঘুরতে আসতে পারবেন। সকালে নাস্তা করে আমরা বের হয়ে গেছি এখন আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, বাগেরহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে। আর এখন আমরা চান্দের গাড়িতে উঠে গেছি, দেখতে পাচ্ছেন। আর সবাই ভিউটা এনজয় করেন। বাগেরহাট আর্মি ক্যাম্পে যেয়ে আপনারও আপনাদের সাথে দেখা হচ্ছে। এতক্ষণ ভিউটা এনজয় করতে থাকেন। আমরা দেখতে দেখতে চলে আসলাম বাগেরহাট আর্মি ক্যাম্পে। এখন আমাদের ওয়েট করতে হবে এখানে, কারণ আর্মিদের সাথে আমাদের সাজেক ঢুকতে হবে, না হলে সমস্যা আছে। তার জন্য এখানে আমাদের ওয়েট করতে হবে কিছুক্ষণ।
কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের চাঁদের গাড়ি ছেড়ে দেয়, আর সবাই পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, সবাই ভিউটা এনজয় করে থাকেন। আপনাদের সাথে যাই আবারও দেখা হবে সাজেকে, আমাদের রিসোর্টে যেয়ে সবাই ভিউ এনজয় করেন।
শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্ধেকের সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়া।
আর ফাইনালি আমরা সাজেক চলে আসি, আর এখানে আমাদের সব ভাই ব্রাদাররা সবাই নামতাছে একসাথে, দেখতে পারছো চাঁদের গাড়ি থেকে। আর এখানে ভিউটা দেখো ভাই, মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলা যে পৃথিবীটা এত সুন্দর সৃষ্টি করছে, এটা যদি খালি চোখে না দেখো ভাই কখনো ভাই বলতে পারবে না, এত বিশ্বাস করতে পারবে না ভাই। এত সুন্দর ভিউ ভাই এখান থেকে ভাই, অপূর্ব ভাই, পাহাড় আর পাহাড় ভাই, অস্থির লাগতেছিল এই জায়গাগুলা। আর এখানে আমরা বসেছিলাম আমি আর জিহাদে এখানে। এখন আমরা রিসোর্টে ঢুকে যাই, আমাদের রিসোর্টের নাম হলো শিপন রিসোর্ট। দেখতে পাচ্ছেন জিহাদে ঢুকে গেছে তালা খুলে রুমে। আমাদের 4 বেড, মানে যে আমরা চারজন মানুষ, মানে আমাদের 2 বেড, দুইজন দুইজন করে চারজন, আমি, জিহাদ, তাওহিদ, রাকিব, আমরা চারজন সাজেকে ঘুরতে এসেছি। আর একবার তোমরা ভিউটা এনজয় করতে থাকো, দেখো ভিউটা ভাই অস্থির, মারাত্মক ভাই।
পুরো ভিউ এনজয় করেন, দেখেন।
মামা বাইরে দা, এই জায়গায় আয়, একটু এই জায়গায় আয়।
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
আরে
আমাদের ঘর, ঠিক আছে।
এই আমাদের সাদেক, ওই সাদেক ভাই, ভিউটা তো মারাত্মক।
এই বাংলাদেশের ভিতরে পড়ছে রে।
এ বন্ধু নীরব, এ ওই জায়গা, ওই রিসোর্ট থেকে ভিডিও দেখছিলাম আমি, ওই জায়গায় বৃষ্টি পড়ার ভিডিও দেখছিলাম।
সিনারি রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরে খাবার খাই, খাবার খেয়ে আমরা একটু বিশ্রাম করছিলাম। পরে 4টার দিকে বের হয়ে গেছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। ওইখানে যাবো পরে, পুরো ভিডিওটা দেখো, ওইখানে ভিউটা আরও অস্থির ভাই, পাহাড় উপরে থেকে ভাই কিছু দেখা যায় না নিচ থেকে। ভিউটা এনজয় করতে থাকো তোমরা, ওইখানে যা দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা দেখতে দেখতে চলে আসলাম কংলাক পাহাড়ে। এখন আমাদের ওই পাহাড়ের উপরে উঠতে হবে, দেখতে পাচ্ছেন একবার উপরে চূড়ায়। আর আপনাদের সাইড দিয়ে একটা ভিউ দেখায় ভাই, ভিউটা দেখলে ভাই বলতে পারবেন। আর এখানে যদি না আসেন তাহলে ভাই এই ভিউটা কোনো সময় দেখতে পারবেন না। ভিডিওতে যত দেখেন ভাই আপনারা বুঝতে পারবেন না, এখানে যদি না আসেন ভাই ভিউটা পুরো মারাত্মক ভাই, অস্থির ভিউ মাশাআল্লাহ। এখন আমাদের আরো উপরে উঠতে হবে, পুরো ভিডিওটার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন ভিউটা কিরকম পাহাড়ের উপরে থেকে। আমরা এখন কংলাক পাহাড়ের উপরে চলে আসি, আমাদের আরো উপরে যেতে হবে। আর এখানে সাইনবোর্ডে লেখা আছে কংলাক পাহাড় আপনাকে স্বাগতম জানাইছে এখানে। আর এখন উপরে চলে যাব আমরা, উপরের থেকে ভিউটা দেখতে আরো অস্থির ভাই। এখানে অসংখ্য মানুষ সবাই অনেকজনের ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ পাহাড়ে বসে আছে কিনারে ভাই। এখান থেকে অসংখ্য সুন্দর ভিউ দেখা যায়। আপনাদের কাছে আমার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা জীবনে একবার হলেও সাজেকে ঘুরে আসবেন।
আর জায়গাগুলো অস্থির ভাই, এখানে পাহাড় দেখা যায় ভাই। শীতের সময় আসলে আরো ভিউ এনজয় করতে পারবেন। শীতের সময় সবাই আসবেন এখানে, মানে সিজন হলো শীতের সময়, শীতের সময় এখানে আসবেন, তাহলে ভিউটা আরো উপভোগ করতে পারবেন ভালোভাবে।
কত আয়োজন আহারে আহারে, কত আয়োজন তোমাকে পাওয়ার, কত আয়োজন আহারে আহারে, কত আয়োজন করেছো।
কনলাক পাহাড় থেকে চলে আসি আমাদের হেলিপ্যাডে, সাজেকের যে হেলিপ্যাডটা আছে ওইখানে চলে আসি। ওইখান থেকে আমরা এখন সূর্যাস্ত দেখব, তার জন্য সবাই চলে আসি একবার এখানে দেখার জন্য। অনেকজন বসে আছে এখানে হেলিপ্যাডের মাঝখানে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে জায়গাগুলো অপরূপ সুন্দর, এখান থেকে সুন্দর ভিউ এনজয় করা যায়। হেলিপ্যাড থেকে সূর্যাস্ত অস্থির দেখা যায় ভাই। নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান আছে, এখানে সবাই কেনাকাটা করতেছে। এখানে বাঁশের, বেশিরভাগ বাঁশের জিনিস পাওয়া যায়, বাঁশের খাবার পাওয়া যায় এখানে। আর আমরা তখন সন্ধ্যা লেগে গেছে, তখন নিচে যেয়ে আমরা সব ফ্রেন্ডরা মিলে চা খাই, আমি, জিহাদ, তাওহিদ। এখানে আমাদের চা অর্ডার দিয়ে দিছে। আর চা কিন্তু বাঁশের ভিতরে সব কিছু ভাই, বাঁশ ভাই, যা খাইবেন ভাই, যে কোনো খাবার খাইতে চান তাও বাঁশের খাইতে হইব আপনাদের। এখানে চা নিয়ে নিল জিহাদে, পরে আরেকটু পরে তাওহিদের কাছে একটা দিয়ে দিল। আর আমরা সবাই এখানে এনজয় করে চা খাইতে আসছি, দেখতে পাচ্ছেন ভিডিওটা। চা খাওয়া শেষ করে পাশে দেখলাম এখানে বাঁশের তৈরি মগ বেচতেছে, তার জন্য বাসার জন্য দুই তিনটা নিয়ে নিলাম এখানে আমি, জিহাদ। পরে পাশে দেখতাছি যে আপনার পানি খাওয়ার মামপট যেরকম ওরকম দিয়ে বাঁশ দিয়ে তৈরি করছে তারা, মানে ওখানে পানি খাওয়া যায় ওটা দিয়ে, তার জন্য তাহিদ এখান থেকে একটা নিয়ে নিল ওর নাম লিখে। এখানে নাম লিখে নিয়ে যেতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই বাসের ভিতরে। আর আমরা এখন রিসোর্টে যাব, রিসোর্টে যাওয়া বাকি কথা হচ্ছে। রাতের খাবার শেষ করে পরে আমাদের রিসোর্টে চলে যায়। ওইখানে ভাইরা সবাই মিলে একসাথে আমরা গান গাই, গানের ভিডিওটা একটু শুনেন।
কেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আমরা এখন সবাই ঘুমিয়ে পড়বো, কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। নাজিয়াত?
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভীষণ ভালো হয়েছে। ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নেক্সট পার্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।